নমস্কার বন্ধুরা, আজ দেশি মুরগির মাংস রান্না করব। এর জন্য প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুর ভিতর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই যে এদিকে মাংসটা কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু বাড়ির পালিত দেশি মুরগি। আর এদিকে যে ফোড়নে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন সব মশলাগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা আছে। সব মশলাগুলো একসঙ্গে দিয়ে এখন ভালোভাবে কষাই করে নেব। আর এর ভিতর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণও দিয়ে দেব। দিয়ে এই যে একসঙ্গে ভালোভাবে কষাই করে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা মাংসগুলো এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা মশলার সঙ্গে যত ভালোভাবে কষাই করা হবে ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। এই যে দেখুন, এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষাই করে নিতে হবে। আর দেশি মুরগির মাংস কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই যে এখন একটা গামলা নিয়ে মাংসটা ঢেকে দিলাম। ঢেকে ঢেকে কষাই করলে কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। আর যেহেতু এটা দেশি মুরগির মাংস, এজন্য কষাই করার সময় ঢেকে ঢেকে কষাই করলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই যে গামলাটা তুলে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে আবারও ঢেকে দিলাম। ঢেকে আবারও কিছু সময় কষাই করে নেব। এ দেখুন কতটা জল বেরিয়েছে মাংস থেকে, আমি কিন্তু একটুও জল দেইনি। এই যে ভালোভাবে কষাই করে নিয়েছি। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিতে হবে। মাংস কষানোর পরে কিন্তু গরম জল দিতে হবে, তাহলে কিন্তু দ্রুতই রান্নাটা হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির টেস্টটাও অনেক কমে যাবে, এজন্য এর ভিতর গরম জলই দিতে হবে। এই যে এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এখনও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এখন কেটে রাখা ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আর গোটা রসুন নিয়েছি কটা কেটে, সেটাও দিয়ে দিলাম। মাংসের ভিতর কে কে গোটা রসুন খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে জল দেওয়ার পরও এখন আরেকটা বড় গামলা নিয়ে ঢেকে দিলাম তরকারিটা, তাহলে দ্রুতই রান্নাটা হয়ে যাবে আর মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে এখন গামলাটা তুলে দেখছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। গামলাটা তুলে আবারও কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব, তাহলে মাংসটা রান্না হয়ে যাবে। আর ঢেকে দেব না, এরকমভাবে আরও বিশ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। এখন গরম মশলা বেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে গরম মশলা দেওয়ার পর, তাহলে গরম মশলাটা তরকারির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এই যে গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন তরকারিটা নামিয়ে নেব। রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর পছন্দ হলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আপনার ফোনে পৌঁছে যাবে। এই যে তরকারিটা এখন নামিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখে হয়তো বুঝতে পারছেন অনেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।